হয়ে গেছে পোক্কার বাটি, পোক্কার দেখি বাটিটা পোক্কার আছে কিনা। একটু একটু আছে, আর একটু একটু আছে।
খেয়ে দিয়ে কর।
এই যে এই দইগুলো নিচে এরকম ডেলা ডেলা পাকিয়ে যায়।
চামচ ছিল বলে তুলতে পারিনি।
দাঁড়াও,
তা খেয়ে নাও।
নাও নাও, খাও খাও।
আজকে না নেই কিছুতে।
হ্যাঁ তো খুব, আমি তো এরকম চাই, বাচ্চা এরকম দেবো পটাপট খেয়ে নেবে, তা না ঘন্টার পর ঘন্টা এই গল্প ওই গল্প সেই গল্প, আগডুম বাগডুম মাথায় ঢেলে দেবো, ভোলে বাবা করে দেবো, এইসব বলে খাওয়াতে হয়। হ্যাঁ এরকম রাখবো, খাবার কেড়ে এসে খাবে, ছোটোবেলায় যেমন করতো ডোডো। বাবা খাবার মাখতে দেবে না, পাগল হয়ে যাবো। আমি তো ভাবতাম যে খুব ভালো ছেলে, ওরে বাবা সাত আট মাস না যেতেই একদম চরিত্র বেরিয়ে গেল, আসল চরিত্র।
তাহলে তো তাহলে তো ভালো আইডিয়া। ডোরো যখন খাবে না, ডোরো যখন খাবে না তখন ওর আগে একটু আঁচড়ে নিতে হবে, তারপর
হয়ে গেছে, কমপ্লিট।
নাও নাও, হয়েছে, সুন্দর হয়েছে, বাহ।
খেয়ে নেবে।
ঢাউ তুলে দাও, ঢাউ তুলে দাও, ঢাউ তুলে দাও, দাও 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 দাও। এই যে এটা হচ্ছে ঢাউ তোলা, এক্ষুনি ঢেকুর তুলবে মনে হয়, ঢেকুর তুলে নাও, ঢাউ তোলো। এরকম করে পিঠে মেরে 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 ঢেকুর তোলে ও ছোট্টবেলা থেকে এরকম করে করে।
এদিকে তুলে দিচ্ছি, এদিকে
আর ও জানে খাওয়ার পরে চলে আসবে একদম ঠিক।
বস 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 বস, পিছনটা বস, পিছনটা বস।
বসো, ঢাউ তুলে দে, বসো বসো বসো।
তোল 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 তোল,
ও তোমার কাছে ঢেকুর তুলবে না, বসো বসো বসো, ঢাউ তুলে দিই।
তুলবে তুলবে। কি হচ্ছে?
এবার ঢেকুরটা উঠে গেলে একটু কষ্টটা কম হয়। হুম করো, উঠেছে ঢাউ, উঠেছে, ঢাউ ঢাউ, বসো বসো।
না না, ওটা
এই মাও মাও, এই দেখো,
উঠবে না, হয়ে গেছে, উঠে যাবো মনে হচ্ছে।
না না ঢাউ ওঠেনি মনে হয়, ঢাউ উঠেছে, কি গন্ধ পেয়েছে।
আর লোম ঝরছে না, কাটবে কমে গেছে।
ও হবে এখনো, ও লোম ওই যখন ঝরে তখন ওরম দিন পনেরো লোম ঝরে,
না না, ভালো করে আর চান ভালো করে
এসো এখানে এসো, এখানে এসো, ছেড়ে দাও দেখি আসি না।
তারপরে চোখটা মুছে দাও তো মনে হয়।
এসো।
বসো বসো, ঢাউ ওঠেনি, উঠেছে উঠেছে ঢাউ ওতে নি, ঢাউ ওতে নি। আলে বাবলে সুন্দর একটা হাঁচি, দই মাখা মুখ। উঠছে উঠছে ঢাউ উঠছে উঠছে, ওঠেনি ঢাউ, এখনো ওঠেনি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। দাও, এটা এটা ফাইনাল পালিশ করে দিই।
এই রে আবার তোরা আবার শুরু করেছিস।
হ্যাঁ, এবার আর আবার শুরু করছে। না, আর কোনো অসুবিধা নেই,
কি হয়েছে মা? দাও ভালো করে মোতা চিরুনি দিয়ে আছে, দাও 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 দাও।
এই যে আস্তে আস্তে কথা বলছে, ওটাই ভুল করে
কিন্তু গলায় ফুটে এই দেখ, এইগুলো কি করেছিস, সব মেখেছিস সারা গায়ে মনে হয়। এই দেখ এই দেখ, দেখছো?
এমন একটা জিনিস দিলে কাটেই না এটাকে।
হাসো, সুন্দর আচ্ছি দিচ্ছে, আবার এই চিলুনি দিচ্ছিস কেন রে? কেন দিচ্ছিস এই চিলুনিটা? হ্যাঁ ও চিলুনিটা দিয়ে, ও চিলুনিটা হচ্ছে কোথায় সেটাও ঠিক, সেটাও ঠিক, ড্রয়ারের মধ্যে কোথায় আছে।
ও ছিল না কোথায়?
এইটা দিয়ে ভালো হয়, এটা মোটা তো।
কামড় দেবে একটা সুন্দর করে। I I I I বলছে।
ওদের কিছু লাগে নাই কিন্তু, ওই হালকা হালকা করতে
আনি কি আছে? তুমি খেয়েছো দই জলটা? খেয়েছো মা? দই জল খেয়েছো? তোমার দিকে তাকিয়ে আছে দেখো শুধু।
মুখটা ওইখানে না, তুই কাটো বলেছি।
হ্যাঁ, এত ওই কথাটা বলো না, বিশাল বোঝে। আমি ওই জন্য বলি নেল পলিশ করে দেবো, কাটিং বলা যায় না, মহা সমস্যা। এসে তোমার নেল পলিশ করবো, আর তাও বোঝা যায়,
আচ্ছা আচ্ছা।
ও কাটারটা দেখলেই বুঝতে পারবে।
মুখে হাত দিলেই
এত মানে এত কথা বোঝে না, ভীষণ সমস্যা।
এ এ ঢিচকাও
এত চা এ বাবা, আরে আরে ঢিচকা করে দেখাও তো। না আমি বললে ঢিচকা করবে মনে হয়।
করবো না।
এ ঢিচকাও, হ্যাঁ ভেরি গুড, ওই ছোট্ট বাচ্চা ভেরি গুড। তুমি ঢিচকা করেছো, বাহ! আমার মানিক তো, আমার ছোট্ট মানিক তো।
ওই ঢিচকা করে
আমি কোলে নেব।
না করে নিলে হবে না।
এই দেখো ওর গায়ের লোম কাটবে, দেখো দেখো দেখছো,
এ ঢিচকাও। কি আছে কি আছে কি আছে?
ও ঢিচকাও আর হবে না, ও বুঝে গেছে। এই ঢিচকাও করি আমার এইসব কাজ করে নেবে। হ্যাঁ I I I I I I I I এই দেখো, এই দেখো কী করে, কী করে দেখো।
তুই কামড়াচ্ছিস তো, তুই কামড়াচ্ছিস পুরো আমাকে। তুই কামড়ালে ভালো লাগে বল?
এই চিকেনটা দুবাই থেকে এনেছো না?
মনে হয় তুমি দুধ করছো, মনে হয় তুমি দুধ করছো মা,
হ্যাঁ
চিকেনটা ভালো।
দুধ করছো তুমি, ছি। মনে হয় একটু ঢিচকা করে দেখো সবাইকে। এ ঢিচকা, ভেরি গুড। বলছি শোনো বাচ্চা, তো শোনো বাচ্চা, তো তো না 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 না, কি আছে মা? হ্যাঁ ও আতঙ্কের মধ্যে রয়েছে। কাঁচি দেখেছে, ব্যাস কিচ্ছু করতে দেয় না, ওর গায়ে কিচ্ছু করতে পারবে না তোমরা, কিচ্ছু করতে পারবে না।
শুয়ে পড়, শুয়ে পড়।
এই দেখো, হ্যাঁ
না না, তুই করে নিতে পরে করে নে, করে শুয়ে পড়।
কিছু হয়নি, কিছু হয়নি, তুই ঢুপো করে যাও, ঢুপো করে যাও, শুয়ে পড়ো মা, ঢাউ উঠেছে,
এ
ডোডো গুপ বয় হয়ে গেছে। ওই ওই ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে আমার, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
যা তোর সঙ্গে খেলবো না, তোর কামড়ে খেলবো না।
আর পুটু এই ওর গায়ে টাচ করতে পারছে না, কিরকম করছে দেখো
Don't touch, don't touch me.
Putu.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো ছিল। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই যে এই যে এই যে এইরকম করে।
কামড়াবি কামড়া।
ও না এত চালাক, আর এত কথাগুলো বোঝে কি করে আমি তো বুঝতে পারি না, কথাগুলো কি করে ও বোঝে।
আচ্ছা আচ্ছা, মাথায় হাত দেবো,
নখ কাটতে পারছি না আমি, হ্যাঁ। আর ওই বের করলেই ও মোটামুটি পুরো একদম, ও কিচ্ছু করতে পারবো না আমি, আমাকেও কামড়ে দেয়।
মাথাটা হাত বোলা একটু দেখি।
মানে শোক। এই তো আমি চুলকে দিই, আমি চুলকে দিই, আমি চুলকে দিচ্ছি, এই তো আমি চুলকে দিচ্ছি, আমি ও বাবা আমি চুলকে দিচ্ছি তো। তুই চুলকে দিলে কি কখনো হয়?
শোয়া না, দেখতে পাচ্ছিস
তুই চুলকে দিলে হয় কখনো? তুই চুল
এ ডিসকাউন্ট। হ্যাঁ, ডিসকাউন্ট করছি না, বিনা কারণে যখন তখন ডিসকাউন্ট করছি।
দেখো কিভাবে ঘাড় কাত করে আছে দেখো, আমি চুলকে দিচ্ছি তাই। হয়েছে হয়েছে চুলকানোটা হয়েছে, হয়নি, এবার নিজে নিজে চুলকাবে। আচ্ছা আমি জানি তো, কারোরটা কেউ চুলকে দিলে কখনো হয় বলো? লক্ষ্য রাখছে।
তো আসলে ঠিক আছে, কাঁচি।
হুম।
তারপরে যেন না আসে।
হুম, কাঁচি নেল কাটার কিচ্ছু নিয়ে যাওয়া যাবে না। ওই যে তাও সহ্য হচ্ছে না কিন্তু, তোকে বিশ্বাস করতে পারছি না আমি, তোকে বিশ্বাস করতে পারছি না।
ওই যে ওখানে যাচ্ছে বলো, এই পিঠে করে কিছু হবে না, ওই জুতো আনতে হবে না,
কী হয়েছে মা, কী হয়েছে? আমি ভাবি ও পিছনের লোমগুলো আস্তে আস্তে বেশ এরকম করে করে কেটে দেবো। হ্যাঁ, লোম জড়িয়ে গেছে। দা দা দা, আ বাবা কী হয়েছে বাবা?
একটুখানি ওইটা
বোচো কেন, বোচো বোচো তুমি, বোচো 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 বোচো। এই ছেড়ে দে, ছেড়ে দে আমায়, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
এই যে আমি ধরে আছি, কাটছি, মাথাটা আসো, মাথাটা আসো।
আরে ও এখন সতর্ক হয়ে গেছে, ও তুমি যাই করো না কেন বোঝা যাবে, ঠিক আছে? ও দেখছো না, ওই দেখো ওইদিকে ঘুরে বসবে ও। কী করবি কর, কী করবি কর,
এই দেখতে পাচ্ছিস?
তুমি যেটাই করতে হবে সেটাতেই ওর সমস্যা। মনে হয় এদিকে তো চোখটা মুছে গেল, চোখটা মুছে দিই
না আর কোথাও নেই, মিশিয়ে রয়েছে। চল হয়ে গেছে, কেটে দেবো, গেছে, চল।
না, এদিকে চোখটা মুছে দিই, চোখটা মুছে দিই। দাঁড়া, আমি কামড়াস না, দাঁড়া। কি হয়েছে বাবা, কি হয়েছে গো, কি হয়েছে? দাঁড়া দাঁড়া, বসো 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 বসো, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে, দাঁড়াও। এই নো নো কিন্তু নো,
তোর কি মরার ইচ্ছা আছে?
এই নো, নামি না, নামি না পুটু, নামি না পুটু, নামি না। এই দেখো এই পোকাটা এসছে, আর এইদিকে আমার এই পোকাটা পাগল হয়ে যাচ্ছে, এই শুয়ো পোকাটা দেখছো? এই দেখো, এই দেখো, নামি না কিন্তু। আর একটা বড় পোকা ঢুকেছে, ওই খাটের নিচে ঢুকে গেছে, বেডের নিচে।
কোথায়? ও।
ওইটাই দেখছিল ও, দেখতে দেখতে আবার তুই ছোটটা খুঁজে দিয়েছিস। আই না, পড়ে যাবে।